এবারে পরের বল, ওভারে পরের বল, মুখোমুখি তানজিদ।
এইখানে কিন্তু প্রচুর পরিমাণ কাজ করছে আমাদের বড় ভাইরা।
আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমীবাসী, আপনারা কেমন আছেন? দেখলেন যে আগের ম্যাচে শিহাব কি দুর্দান্ত বল করে আমাদের সেমিফাইনালে তুলে দিছে। তো কাঙ্ক্ষিত সেমিফাইনাল ম্যাচে কিন্তু আমরা উঠে গিয়েছি।
তো বর্তমানে যে দুটো ট্রফি দেখতেছেন, একটা চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার আপ ট্রফি। যারা চ্যাম্পিয়ন হবে তারা এই যে এভাবে তুলবে, আর যারা রানার আপ হবে তারা আস্তে করে নিচে নামাই দিয়ে ছবি তুলবে। তো আজকে দেখেন পুরো মাঠ ভর্তি দর্শক, এদিকে সম্পূর্ণ দর্শকে ভরপুর, সবাই কিন্তু এদিক দিয়ে খেলা দেখতেছে। তো এখন সেই কাঙ্ক্ষিত কুফা ম্যাচ, আমাদের সেমিফাইনাল ম্যাচ, আমাদের মোস্ট আনলাকি ম্যাচ। তো দোয়া রাখবেন জানি ফাইনাল খেলতে পারি।
সেমিফাইনাল ম্যাচে আমাদের মুখোমুখি হবে আমাদের ঈশ্বরদীর লিজেন্ড চপল ভাইয়ের টিম। ইতিমধ্যে টস পর্ব হয়ে গিয়েছে, জিতু ভাই টস জিতেই ফিল্ডিং এর সিদ্ধান্ত নিছে। যেহেতু আজকে টুর্নামেন্টটা একদিনের, হাতে সময় খুব কম ছিল, যার জন্য খেলাটা হবে মাত্র 3 ওভার। সিস্টেমটা এমন ছিল যে 3 ওভার হবে 4 বল করে, মানে একজন 4 বল করলে এক ওভার শেষ হয়ে যাবে।
এবারে পরের বল, ক্যাচ ফ্রম the Shihab. আসলে শিহাব চমৎকারের উপর চমৎকার করে চলছেন আজকে টুর্নামেন্টে। শিহাব আর শিহাব, চারিদিকে শুধু শিহাব। What a bowling! মুখোমুখি ঈশ্বরদী এক্সপ্রেস কিং রনি। ওভারে পরের বল কাট করেছেন, square cut, out of the ground, gets only 4 run, boundary অনুষ্ঠিত হচ্ছে। বলার রনি, মুখোমুখি তানজিল, আবারও কাট শট, স্কয়ার কাট করেছেন খুব দারুণ নৈপুণ্যতার সাথে। আসলে যেমন বল ঠিক তেমনই ভাবে নৈপুণ্য। তানজিল ওভারে পরের বল হাঁকিয়েছেন স্টাম্প অঞ্চল থেকে, ক্যাচ হওয়ার সম্ভাবনা, কিন্তু না, 6টি রান। অসাধারণ ব্যাটিং করে যাচ্ছেন, একটি পর একটি, 4 এবং 6-এর ব্যাটিং করছেন সাগর। What a ball! Great ball, great delivery. কি হয়, বল করেছেন slower length outside off stump. এখানে আম্পায়ার দু হাত প্রসারিত করে জানালে এটি একটু রিক্ত হাঁকিয়েছেন, ব্যাটে বলে কোনো সংযোগ স্থাপন হয় নাই। আজকে আমরা লক্ষ্য করেছি যারা অসাধারণ বোলিং করছেন। ওভারে পরে বল, আবারও fuller length. What a ball, great ball, great line, great length. Batsman সম্পূর্ণ পরাস্ত। আরো একটু সুন্দর ডেলিভারি, সুন্দর বল, সেখানে ফিল্ডিং করলেন কলিম। ওভারে পরে বল শরীফ। What a ball from the Sharif, experienced campaigner. যাক, এই টিমের থেকে যারা বিজয় অর্জন করে আসবে। হাঁকিয়েছেন মিড অন অঞ্চল থেকে একটি 6। অনেকক্ষণ অপেক্ষা করার পর একটি 6-এর মান আমরা। আর মাত্র 2টি বল, দলীয় সংগ্রহ 22। দেখা যাক পরের বল কি হয়, 4 না 6, কিচ্ছুই না, একটি রান।
আরো একটি রান দৌড়াচ্ছে তানজিল, দেখা যাক তাদের ইনিংসের শেষ বলে হাঁকিয়েছেন, কালো অঞ্চল থেকে ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং আউট। সে সাথে ইনিংসের সমাপ্তি। রানু, দেখা যাক বেলাল হাঁকিয়েছে, বল হাওয়ায় হাওয়ায়, চপল বলের নিচে এবং তানজিল এবং চপল অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। বোলিং হাতে রানু, ব্যাটিং এন্ডে তানজিদ হাঁকিয়েছেন হাওয়ায় হাওয়ায়, এটা বোঝার উপায় নেই। বোলিং হাতে রানু, ব্যাটার তানজিদ হাঁকিয়েছেন, বল উঠেছিল মিড উইকেট অঞ্চলে, সাদিকুল ফিল্ডিং করে গুটি গুটি পায়ে আগাচ্ছেন, ব্যাটার প্রস্তুত বেলাল, মুখোমুখি বেলাল হাঁকিয়েছেন, শূন্য। একটি ছয়ের মার, বিশাল একটি ছয়ের মার উপহার দিলেন। হাঁকিয়েছেন, দৌড়িয়েছেন, একটি রান, সে সাথে একটি রান চুরি করে নিলেন। সাধারণ। What a shot from the Belal! Mid-wicket অঞ্চল থেকে একটি হাওয়ায় ফাঁকিয়ে একটি ছয়। What a shot from the Belal! দ্রুত এন্ডে চলে যেতে হবে, দ্রুত দ্রুত বল ফেরত পাঠিয়ে যেতে হবে, দ্রুত। হাঁকিয়েছেন, আরো একটি ছয়, আরো একটি ছয়। What a shot from the Belal! Back to back six. What a shot from Belal. Tanzil, 4 বলে দরকার 3 রান। দৌড়াচ্ছেন বলার, হাঁকিয়েছেন স্কোয়ার লেগ অঞ্চল থেকে একটি রান, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে ব্যাটার বেলালকে। স্ট্রাইক এন্ডে রয়েছেন তানজিদ, ওভারে পরে বল, মুখোমুখি তানজিদ হাঁকিয়েছে।
তো আলহামদুলিল্লাহ কাঙ্ক্ষিত ফাইনালে উঠছি। এখন ফাইনাল ম্যাচ জিতি আলহামদুলিল্লাহ ভাই, দোয়া রাখবেন আমি ফাইনালটা জিতার বড় ট্রফিটা নেই। তো খেলা হবে 12 বলে মোট।
ফাইনাল ম্যাচে আমরা টসে হেরে ব্যাটিং পাই। বেলাল আর আমি আবার ওপেনিং করতে নামি।
বলার ব্যাটসম্যান বেলাল হাঁকিয়েছে এবং ছয়। What a ছয়, what a six, what over boundary from the batter Belal. দেখা যাক, আবারও হাঁকিয়েছেন, একটি রান, লেগ বাই। স্ট্রাইকের রদবদল, স্ট্রাইকে এসেছেন ব্যাটার তানজিদ। ওভারের তৃতীয় বল আবার হাঁকিয়েছেন, ক্যাচ ছিল, দেখা যাক, আউট। নিজেই বল করে নিজেই ক্যাচ লুফে নিলেন বলার তাহসিন, তাহসিন টু রানা। ওভারের শেষ বল, দেখা যাক, হাওয়ায় ভেসে ভেসে দেখা যায় বলের নিচে ফিল্ডার রয়েছে এবং তালুবন্দি হয়ে 0 রানে আউট হচ্ছেন ব্যাটার রানা। সে সাথে ওভারের সমাপ্তি সাবিত সাফওয়ান। ওভারের পরে বল বেলাল, আকাশে বল, সাফওয়ান দেখা যায়। What a catch from Sabit Safwan, great catch. নিজে বল করে নিজে ক্যাচ ধরলেন, হাঁকিয়েছেন। অসাধারণ কিপিং ফ্রম কিপার রনি। ওভারের পরের বল হাঁকিয়েছেন, বল উঠেছিল হাওয়ায়, ফিল্ডার নিচে এবং আরো একটি উইকেট। একের পরে একের উইকেটের পতন। ওভারের পরের বল হাঁকিয়েছেন, মিড অন থেকে একটি রান কুড়িয়ে ব্যাটিং এন্ডে জিতু। ওভারের পরের বল হাঁকিয়েছেন, অসাধারণ কিপিং ফ্রম মাসুদ ব্যাটিং এন্ডে জিতু হাঁকিয়েছেন, বিশাল একটি হাওয়ায় হাওয়ায় ছয়। আরো দুইটি বলের খেলা রয়েছে। ওভারের পরের বল হাঁকিয়েছেন, এক্সট্রা কাভার অঞ্চল থেকে একটি রান, দুটি রান নেওয়ার চেষ্টা ব্যাটার করবেনই না। লাস্ট বল, ইনিংসের শেষ বল, ফাইনালের শেষ বল, দেখা যাক। হাঁকিয়েছেন রনি, একটি রান, দুটি রান না। 16 রানে ইনিংসের সমাপ্তি। 17 রানে টার্গেটের ব্যাটারদেরকে দ্রুত নেমে যেতে হবে মাঠে। ওরে সাগর, আহা কি দারুণ বল, কি দারুণ বল। Batter Roni, bowling Sagar, ওরে বল, একটি বাউন্স, একটি বাউন্স, ওভার বাউন্স হওয়ার কারণে আম্পায়ার দুহাত প্রসারিত করে জানালেন এটি একটি হোয়াইট বল। 15টি রান হাঁকিয়েছেন রনি, ফিল্ডার নেই, দৌড়াচ্ছেন বলার, দৌড়াচ্ছেন ফিল্ডার, একটি রান, দুটি রান, দুটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে ব্যাটার রনি। কাছে আকর্ষণীয় পুরস্কার, একটি গোল্ডেন ট্রফি। হাঁকিয়েছেন রনি, 6, আর 6 লাগবে, আর 6। 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। ওভারে পরে বল, What a shot from Hridoy. আর দরকার একটি রান, ম্যাচ ড্র। শেষ বল হাঁকিয়েছে, What a six from the Hridoy. Congratulations, the victory winning team.
তো কথা হলো, ইচ্ছা ছিল যে আমরা দুই ভাই ফাইনাল খেলবো, দুই ভাই ফাইনাল খেলছি, সে ম্যাচ উইনার একটা ব্যাটসম্যান দারুণ খেলছে। দিন শেষে যে দুই ভাই একসাথে সারাদিন থাকি, ফাইনাল ম্যাচটা একসাথে ছিলাম, বাট জয় জিতলে ভালো লাগতো। ভাই কেমন লাগলো জিতে?
আসলে ভালো লাগতেছে। এই ঈশ্বরদী অ্যাসোসিয়েশনের তিনটা এই টুর্নামেন্ট হয়েছে, তিনটাতে আমি ফাইনাল খেলছি, দুটায় চ্যাম্পিয়ন আর দুটায় আমার হাতে 6 মারে চ্যাম্পিয়ন হয়েছে, এই জন্য আরো বেশি ভালো লাগছে।
আর ঈশ্বরদীর বুকে এই পর্যন্ত যে করে টুর্নামেন্ট হয়েছে, একটা বাদে আমি সব করে ফাইনাল খেলছি আর সব করে হারছি,
আর আমি সব ফাইনাল খেলছি। তাহলে ভাবেন আমি কতটা লাকি।
তো এখন মূলত শেষ পর্ব অনুষ্ঠিত হচ্ছে, সবাই ছবি তুলতেছে। এটাই মূলত সেই স্মৃতিমুখর পরিবেশ যেটা আমরা স্মৃতি হিসাবে রাখতে চাই। এবং দিন শেষে বড় ভাইদের অনেক অনেক ধন্যবাদ যে তারা আমাদের এত সুন্দর একটা টুর্নামেন্ট করে দিয়েছে। আর দিন শেষে হেরে গেছি, চ্যাম্পিয়ন হলে ট্রফিটা নিয়ে যাইতাম, ভালো লাগতো।
এত সুন্দর একটা টুর্নামেন্ট আমাদের উপহার দেওয়ার জন্য বড় ভাইদের সবাইকে I love you. আপনারা কারা কারা টুর্নামেন্ট খেলেন এইভাবে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।